Audio Jungle.
পুনর্নির্বাচন কিংবা মধ্যবর্তী নির্বাচনের দাবিতে ধীরে ধীরে সোচ্চার হওয়ার চেষ্টা করছেন জাতীয় ঐক্যফ্রন্ট। 30শে ডিসেম্বরের নির্বাচন প্রত্যাখ্যান করলেও এর প্রতিবাদে ফ্রন্টের নেতারা এতদিন মাঠের কোনো কর্মসূচিতে নামেননি। আজ প্রথমবারের মতো কালো ব্যাজ ধারণ ও মানববন্ধন কর্মসূচি পালন করতে যাচ্ছেন তারা। ফ্রন্টের নেতারা বলছেন, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ফের জনগণের ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলাই তাদের লক্ষ্য। সরকার যত দ্রুত নিরপেক্ষ নির্বাচনের উদ্যোগ নেবে, তত দ্রুতই রাজনীতির আকাশে কালো মেঘ কেটে যাবে। জাতীয় ঐক্যফ্রন্টের নেতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমাদেরকে বলেন, 30শে ডিসেম্বর দেশে কি হয়েছে সেটি আমরা কেন, সবাই দেখেছে। একে কি নির্বাচন বলবেন? জাতীয় ঐক্যফ্রন্টের মূল দাবি হচ্ছে, 30শে ডিসেম্বর দেশে যেহেতু অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয়নি, তাই দ্রুত সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন আদায় করা। সব রাজনৈতিক দলগুলোকে এ দাবি আদায়ের সোচ্চার হতে হবে। 30শে ডিসেম্বর নির্বাচনের পর ইতিমধ্যে 1 মাস 6 দিন পেরিয়ে গেছে। ঐক্যফ্রন্টের বড় শরিক বিএনপি এখন পর্যন্ত তেমন কোনো কর্মসূচি পালন করেনি। কেন কোনো কর্মসূচি দেওয়া হয়নি এ বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে, মামলা হামলায় জর্জরিত নেতাকর্মীদের নতুন করে বিপদে না ফেলে বিশ্রাম দিতে কোনো কর্মসূচি নেওয়া হয়নি। দলটির বহু নেতাকর্মী এখনও কারাগারে, যাদের এখন জামিনে মুক্ত করে নিয়ে আসাই দলটির অন্যতম কাজ। ইতিমধ্যে দলীয় তৎপরতায় বহু নেতাকর্মী জামিনে মুক্ত হয়ে বেরিয়ে এসেছেন। সিনিয়র এক নেতা বলছেন, স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে আরও কয়েক মাস সময় লাগবে। নেতাকর্মীদের নতুন করে ঝামেলায় না ফেলার জন্যই আগামী 8ই ফেব্রুয়ারি জনসভার কর্মসূচি বাতিল করে বিএনপি। বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতারা বলছেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু ভোট হয়নি, এ বিষয়টি সর্বজন গ্রাহ্য। এখন প্রয়োজন হচ্ছে সরকারকে নির্বাচনের চাপে ফেলা। এই কাজটি করতে বিরোধী রাজনৈতিক দলগুলোকে অবশ্যই একসাথে রাজপথে আসা অপরিহার্য। খোঁজ নিয়ে জানা গেছে, 30শে ডিসেম্বর নির্বাচন প্রত্যাখ্যান করে আসা বিরোধী দলগুলোর নেতারা আবারও যুগপৎ আন্দোলনের সম্ভাবনা দেখছেন। নেতারা বলছেন, উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্রিক একটি বিষয় স্পষ্ট হবে, সেটি হচ্ছে এই নির্বাচনে যারা অংশ নেবে না তাদের সাথে বিএনপি সহ জাতীয় ঐক্যফ্রন্ট যুগপৎ কর্মসূচির বিষয়ে আলোচনা করার দ্বার উন্মোচন হবে। তাহলে ভবিষ্যতে মধ্যবর্তী নির্বাচনের দাবিতে আলোচনা করে রাজপথে আসার সম্ভাবনা থাকবে। সব বিরোধী যদি উপজেলা নির্বাচন বয়কট করে, তাহলে ন্যূনতম ভিত্তিতে রাজপথে আসবে ঐক্যফ্রন্ট। ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডাক্তার কামাল হোসেন বলছেন, জনগণের দাবিকে সামনে আনতে হবে, আর এর জন্য আমরা কাজ করছি। যারা যারা কাজ করবে তাদের সাথেও কথা হতে পারে, আলোচনাও হতে পারে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম কয়েকদিন আগে একটি অনুষ্ঠানে বলেছিলেন, সাধারণ মানুষকে সাথে নিয়ে এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। ভয় পাবেন না, সারা দেশের মানুষ সাথে আছে। আওয়ামী লীগ জনগণের কাছ থেকে চিরদিনের জন্য চলে গেছে, সুতরাং এখন সাহস নিয়ে লড়াই করতে হবে। জাতীয় নির্বাচনে অনিয়মের প্রতিবাদে আজ প্রথমবারের মতো 1 ঘন্টা কালো ব্যাজ ধারণ ও মানববন্ধন কর্মসূচি পালন করবে জাতীয় ঐক্যফ্রন্ট। বেলা 3টা থেকে 4টা পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালিত হবে।
এতে ডাক্তার কামাল হোসেন সহ ফ্রন্টের শীর্ষ নেতারা অংশ নেবেন। আগামী 24শে ফেব্রুয়ারি গণশুনানি কর্মসূচি রয়েছে ফ্রন্টের। বিগত 30শে ডিসেম্বর নির্বাচনে ব্যাপক ভোট ডাকাতি সহ অভিযোগ এনে পরদিনই পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন মাত্র ৮ আসন পাওয়া ঐক্যফ্রন্ট। এর প্রতিবাদে আজই তারা মানববন্ধন কর্মসূচিতে মাঠে নামছে। ফ্রন্টের হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা কিংবা অনেকে কারাগারে বন্দী থাকায় তাৎক্ষণিকভাবে বড় কোনো কর্মসূচিতে যায়নি ঐক্যফ্রন্ট। ধীরে ধীরে তারা পুনর্নির্বাচনের ইস্যুতে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার মুখে সুষ্ঠু নির্বাচনের কথা শুনে অবাক হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। বুধবার এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। আসিফ নজরুল তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, সিসি বলছেন তিনি জাতীয় নির্বাচনের মতো সিটি কর্পোরেশন নির্বাচনও সুষ্ঠু করতে চান। আচ্ছা, এই লোকটা এত হাসির কথা বলে কিভাবে? উপজেলা নির্বাচনকে ঘিরে কোনো সহিংসতার ঘটনা যাতে না ঘটে সেদিকে লক্ষ্য রাখতে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি মোহাম্মদ নুরুল হুদা। তিনি বলেন, উপজেলা নির্বাচনের আগে, পরে এবং নির্বাচনের দিন যাতে কোনো সহিংসতার ঘটনা না ঘটে এ বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আগারগাঁয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে সিসি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। প্রয়োজনে নির্বাচন বন্ধ করে দেওয়া হবে, কিন্তু অনিয়মের সাথে আপোষ করা যাবে না উল্লেখ করে নুরুল হুদা বলেন, যদি কোনো রিটার্নিং অফিসার মনে করেন যে তার পক্ষে উপজেলা নির্বাচন করার পরিবেশ নেই, তাহলে তিনি সেটা বন্ধ করে দেওয়ার সুপারিশ করবেন। কমিশন সেটা বন্ধ করে দিতে পারবে, কিন্তু নির্বাচন কোনো রকম অনিয়মের সাথে আপোষ করা যাবে না। তিনি বলেন, মানুষ ভোট দেবে, ভোটারের পছন্দের প্রার্থী বিজয় হবে। প্রার্থী কোন দলের, কোন ধর্মের, কোন বর্ণের সেটা দেখার দায়িত্ব আমাদের নয়। ভোটার যাকে যোগ্য মনে করবেন তিনিই হবেন তাদের নির্বাচনী প্রার্থী। সিসি বলেন, এজেন্টদেরকে নিয়ে সব সময় বিব্রতকর অবস্থায় পড়তে হয়। নির্বাচনে প্রার্থীরা যাতে ভোট কেন্দ্রে এজেন্ট দেন সেজন্য তাদেরকে উৎসাহিত করতে হবে। এজেন্টরা খুবই গুরুত্বপূর্ণ। প্রার্থীদেরকে উৎসাহিত করবেন যাতে তারা এজেন্ট দেয়। এজেন্টরা যাতে সেখানে নিরাপদে নির্ভয়ে থাকতে পারে এটাও দেখবেন। পোলিং এজেন্টদের বিষয়ে এমন অনেক অভিযোগ আসে যার অনেকগুলোই ঠিক নয় উল্লেখ করে তিনি বলেন, অনেকে অভিযোগ করেন যে তাদের এজেন্টদেরকে কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। আপনারা যদি না পাঠান তাহলে কেন্দ্রে এজেন্ট যাবে কিভাবে? পোলিং এজেন্টদের বিষয়ে অভিযোগের অনেকগুলি সঠিক না। কোনো কোনো জায়গায় ভোটারদের ভয়ভীতি দেখানো হয় বা হতে পারে উল্লেখ করে সিসি বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বলতে হবে যাতে এই বিষয়গুলো তারা ভালোভাবে নজরদারিতে রাখেন। নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব হেলাল উদ্দিন আহমেদ সভাপতিত্বে অনুষ্ঠানে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার, মোহাম্মদ রফিকুল ইসলাম, বেগম কবিতা খানম ও ব্রিগেডিয়ার জেনারেল শাহাদাত হোসেন চৌধুরী উপস্থিত ছিলেন।